নমস্কার, Banglasphere এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আর আমার অভ্যস্ত জায়গা থেকে নয়, কেননা আমি কলকাতায় নেই। এই মুহূর্তে আমি দিন কতক ছুটি কাটাতে শান্তিনিকেতনে এসেছি এবং সেখান থেকেই আপনাদের সঙ্গে কথা বলছি। আগামীকাল কলকাতা হাইকোর্টের দিকে আমরা সকলে তাকিয়ে আছি, কেননা সকাল ঠিক সাড়ে দশটায় দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আবার Abhaya র মামলাটি উঠবে। এবং আপনারা সকলেই জানেন, আমিও জানি যে সিবিআই এবং রাজ্য সরকার এরা প্রায় যুগলবন্দির মতো করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সঞ্জয়ের ফাঁসির দাবি চাইতে। আদালতে কি হবে বা হবে না, হতে পারে বা পারে না, তা নিয়ে আমি একজন বিশিষ্ট আইনজীবীর সঙ্গে কথা বলেছি, লাইভে কথা বলবো, কিন্তু সেটা রাত্রির দশটায়। অতএব আদালত পর্বের মধ্যে আমি প্রবেশ করছি না। এখন যেটা নতুন করে কলকাতায় শোরগোল তুলেছে দেখছি, সেটা হচ্ছে নির্যাতিতার বাবা মা এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের ব্যাপারে সোচ্চার হয়েছে। এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ যেহেতু তাদের মুখ থেকে এই দাবি উঠছে, অতএব খুব সঙ্গত কারণেই ছ্যাঁকা লাগছে দলের নেতা নেত্রীদের গায়ে। তবু দেখলাম যে আজকে ছুটির দিন বলে হয়তো মাত্র এক মুখপাত্র, যেটা তার কাজ ডিফেন্ড করা মুখ্যমন্ত্রীকে, তিনি করেছেন, আর ডিফেন্ড করেছেন সেই মুখ্যমন্ত্রীকে কি বলবো, মুখ্যমন্ত্রীর পুরাতন ভৃত্য ফিরহাদ হাকিম। দেখুন, গোটা শহরের একটার পর একটা বহুতল ব্যাবিলনের ঝুলন্ত বাগানের মতো অবস্থা হয়েছে, এবং এইরকম একটা টোটালি ইল্লিগাল প্রমোটার রাজের উপরে যিনি বসে আছেন, তিনি আবার অন্যকে এখতিয়ারের কথা শোনাচ্ছেন। এইটা দেখে না আমার সত্যিই খুব হাসি পেয়েছে। প্রথম কথা, নিজের কাজটা তো অষ্টরম্ভা, কলকাতা শহরে হেন কোনো ঘটনা নেই যা নিয়ে পুরসভার বিরুদ্ধে কথা বলা যায় না, কিন্তু আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার যেমন মুখ্যমন্ত্রীকে ডিফেন্ড করার এখতিয়ার আছে, তেমনি এ রাজ্যের যে কোনো নাগরিকের মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করারও অধিকার আছে। সুতরাং প্রশ্নটা এখতিয়ারের নয়। আর দু নম্বর, আপনারা এমন একটা ভাব করছেন যেন নির্যাতিতার বাবা মার তাদের বয়স এখনো পর্যন্ত তারা অপ্রাপ্তবয়স্ক, কেউ প্রাইমারি স্কুলে কেউ সেকেন্ডারি স্কুলেও ভর্তি হননি, অতএব তারা অন্যের হাতে তামাক খাচ্ছেন এবং এই সুযোগে আপনারা বামপন্থীদের জুড়ে দিচ্ছেন বাবা মার এই দাবির সঙ্গে। এইগুলো খুব ছেদো রাজনীতি করছেন, এই ছেদো রাজনীতির কোনো মানে হয়। কিন্তু এই কথা ঠিক, নির্যাতিতার বাবা মা যদি তাদের এই দাবিতে অবিচল থাকেন, তাহলে কিন্তু এই প্রথম একটা মস্ত বড় চ্যালেঞ্জের প্রশ্নে মুখে পড়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এটা একটা পারমাণবিক বিস্ফোরণের সম্ভাবনা তৈরি করে দিতে পারে। কিভাবে পারে না পারে তার মধ্যে আমি পরে যাচ্ছি। তার আগে আপনারা জনাব ফিরহাদ হাকিম কি বলেছেন এ নিয়ে সেই ক্লিপিংটা শুনুন।
উনি কি দেখেন, আমরা অত্যন্ত সহানুভূতি ওনাদের, ওনার প্রতি। ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ এই পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক নয়। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
আপনারা শুনলেন। আমি আজকে প্রথম নির্যাতিতার বাবার সঙ্গে কথা বলেছি। এতদিন ধরে এত কাণ্ড হয়েছে, এত চ্যানেল, এত খবরের কাগজ তার কাছে গেছে, আমি যাইনি। আজকে আমি যখন তাকে টেলিফোনে ধরি, সেই সময় তিনি গাড়িতে ছিলেন।
এবং গাড়িতে থাকা অবস্থাতেই আমার সঙ্গে টেলিফোনে তার একটা ছোট্ট সাক্ষাৎকার হয়েছে, যেখানে আমি কয়েকটি প্রাসঙ্গিক প্রশ্ন তাকে করেছিলাম এবং তিনি সাধ্যমতো তার জবাব দিয়েছেন। আপনারা সেটাও একবার শুনে নিন।
প্রশ্ন হচ্ছে প্রথমে আপনার মানে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা দেখছি খুব বাংলায় শোরগোল উঠছে। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম এরা বলছে আপনি এখতিয়ারের বাইরে গিয়ে এইসব কাজ করছেন এবং কিছু পলিটিশিয়ানের পাল্লায় পড়ে তারা যা বোঝাচ্ছে তাই বোঝাচ্ছেন, তাই বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এ ব্যাপারে আপনার কি মনে হয়?
হ্যাঁ। দেখুন, শিয়ালদা কোর্টে যে রায়ের কপিটা বেরিয়েছে সেটা নিশ্চয়ই আপনি পড়েছেন।
হ্যাঁ, পড়েছি তো বটেই।
আমি একজন পশ্চিমবঙ্গের নাগরিক, আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী।
হ্যাঁ।
তার সুরক্ষা দেওয়ার দায়িত্ব ছিল স্বাস্থ্য দপ্তরে এবং স্বাস্থ্যমন্ত্রী।
হ্যাঁ।
আমি একজন সাধারণ নাগরিক হয়ে আজকে আমার যে যে দিন দেখতে হচ্ছে, তার জন্যে আমার যে রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী, এই কারণেই, এবং পুলিশের যে ভূমিকা, কলেজ প্রশাসনের যে ভূমিকা রায়ের কপিতে উঠে এসছে, সেই উদ্দেশ্যেই আমি ওনার পদত্যাগের দাবি করেছি।
হুম। হুম। হ্যাঁ।
এবং এখনো বলছি, উনি এই রায়ের কপি ভালো করে পড়ে উনি যদি দেখেন যে ওনার ক্ষমতায় থাকার যোগ্যতা আছে, অবশ্যই থাকবেন। আর যদি দেখেন যে না, ক্ষমতায় থাকা উচিত না, ওনার পদত্যাগ করা উচিত।
না, এখন এই রায়ের কপিতে কপি বেরোনোর আগে গত পাঁচ ছ মাসে কি আপনারা বুঝতে পারেননি যেটা এটা?
না, কখনোই না, না না, তখন তো তখন বুঝতে পারিনি এতটা যে ইয়ে হয়েছে, বুঝতে পারিনি।
হ্যাঁ, না, কিন্তু রায়ের কপিতে আপনারা কি দেখলেন যা দেখে আপনাদের মনে হচ্ছে?
আপনি দেখুন তো, একটা সৌরভ ঝা বলে একজন যিনি ডিপোজিশন দিয়ে ওই উইটনেস ছিলেন, উইটনেস, সেখানে সৌরভ ঝা কাঠগড়ায় দাঁড়িয়ে জজের সামনে দাঁড়িয়ে বলছেন যে আমি যখন দশটা দশে খবর পাই,
হ্যাঁ। হ্যাঁ,
টালা থানায় টালা থানায় বলে আসি যে জিডির একটা ঘর ফাঁকা রাখবি প্রথম দিকে, আমি পরে এসে কেস ডায়েরিটা লিখবো, চিঠিটা লিখবো।
হুম। হুম।
জজের সামনে দাঁড়িয়ে বলছে, চিন্তা করুন কি ধরনের ঔদ্ধত্য আছে পুলিশে।
হ্যাঁ।
এটা যদি আপনি মানে ভালো করে ভাবেন তাহলে বলুন কোন রাজ্যে আমরা বসবাস করি। আর সেই রাজ্যে পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের অভিভাবক মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ তো চাইতেই হবে।
হুম। কিন্তু সেক্ষেত্রে তো বিচারক এই ঝায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, সেটা তো নিলেন না।
তখন আমাদের যে লয়ার ছিল তখন কোনো কথা বলেনি, এটা হচ্ছে মেইন সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ,
তখন যদি আমাদের লয়ার অবজেকশন করতো অবশ্যই তার অধীন গ্রেপ্তার হতো।
তো শুধু তো ঝা নয়, আরও ধরুন টালা থানার আরও বেশ কয়েকজন।
কলকাতা সিপি, কলকাতা এফসিপি, পুলিশের সিপি, এসিপি সবার প্রেজেন্সিতে সব কাজগুলো ঘটে।
না, আমি বলছি যে শুধু সৌরভ ঝা কেন, এই যে রায়টাতে আর বিচারক তো ওই একজন ভদ্রমহিলা, কি যেন নাম, উইমেন সেলের যিনি চিফ।
হ্যাঁ, ও ওটা তো আর কি বলবো, রূপালী মুখার্জি।
হ্যাঁ, এদের এদের প্রত্যেকের ভূমিকারই তো একেবারে তুলোধনা ধরেছেন।
হ্যাঁ, কি করবেন? আরে সেদিন যেদিন ওনার ক্রস এক্সামিন হয়েছিল সেদিন আমরা প্রথম কোর্টে গেছি, এবং উনি যে তদন্ত করেছেন চার তিন দিন চার দিন
হুম। হ্যাঁ
তার বিবরণ অপোজিশন জিজ্ঞেস করছিল,
হ্যাঁ
প্রসিকিউটর জিজ্ঞেস করছিল যে আপনি কি কি কাজ করেছেন, উনি একটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেননি। এবং তখন জজ রেগে গিয়ে ওকে ওনাকে বলছেন যে আপনি প্লিজ কেস ডায়েরি দেখে ওনার প্রশ্নের উত্তরটা দিন।
হ্যাঁ।
তাহলে কিরকম তদন্ত পুলিশ করেছিল চার দিন?
না, দেখুন, এই এই রায়টা আমি খুব মন দিয়ে পড়েছি, এই নিয়ে আমি এপিসোড করেছি, ইনফ্যাক্ট সবার আগে আমিই করেছি। কিন্তু কথা তা নয়, কথা হচ্ছে যে একটা আদালতে যখন আপনি মামলা লড়বেন তখন তো আদালতই হচ্ছে কক্ষ যেখানে আপনাকে লড়াইটা লড়তে হবে।
হ্যাঁ
আপনি তো আপনি তো মানে কার্গিলের যুদ্ধ আপনার পাড়ায় করতে পারবেন না, কার্গিলেই করতে হবে।
হ্যাঁ,
তা
কার্গিল যুদ্ধ তো আমরা যুদ্ধ করছি না, তো আমরা বিচারের জন্য প্রশাসন যে আমাদের অসহযোগিতা করছে তার সম্পূর্ণ প্রুফ আমাদের সামনে চলে এসেছে।
না, সেটা সেটা যেমন সত্যি, সেটা তো গোড়া থেকেই আপনাদের সন্দেহ ছিল, আপনারা বলেছেন সর্বত্র।
সন্দেহ ছিল, কিন্তু আমরা বিষয়টাকে প্রমাণ করতে পারছিলাম না।
হ্যাঁ,
সে প্রমাণের কপিগুলো, কপি এবং রায়, রায়তে প্রতিফলিত হয়েছে বলে আজকে আমি এই দাবিটা করি।
দেখুন, এদিকে আপনাদের ওই ওই একই ইয়েতে কি বলে বিচারকের রায়ে, কিন্তু আপনাদের তরফ থেকে যারা দাঁড়িয়েছিল তাদের সম্পর্কেও মানে খুবই মানে ইয়ে করা বলা হয়েছে যে তারাও কেউ কিছু করতেই পারেনি।
হ্যাঁ
মানে
হ্যাঁ, সেই তো প্রথম দিকে করেন, পরের দিকে তো ওই লাস্টে তিনটে উইটনেস যখন নেওয়া হয়েছে তখন আমাদের নতুন লয়াররা ছিল এবং তারা যা বলার যা ব্যবস্থা নেওয়া নিয়েছে।
আপনি এখানে যেমন রয়েছে যে আপনারা যেমন ওই ডেমলিশন অফ the,
বৃন্দা গ্রোভার অ্যান্ড কোম্পানির যে লয়ার যে যে ছিল সৌতিক ব্যানার্জি এবং অর্জুন গুপ্তু, এরা প্রতিদিন কোর্টে যেত, কোর্টে যে উইটনেস হতো খাতায় লিখতো এবং বাড়ি চলে আসতো, কোনো একটি কথা খরচা করতো না ওখানে, জানতোই না কি করতে হয়, ট্রায়াল কোর্টের যে সিস্টেম সেটাই জানতো না।
হ্যাঁ, এদের
এরা আমাদের মানে ওই ওই উকিল আমাদের ডুবিয়েছে আর কি।
এটা এটা কে এটা ওদেরকে কে দিয়েছিল আপনাকে?
আমরাই অ্যাপয়েন্ট করেছিলাম।
না না, এটা তো সেই আপনার ওই বৃন্দা গ্রোভারের টিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃন্দা গ্রোভারের।
উনি ঠিক করে দিয়েছিলেন তো এই এই ছেলেগুলোকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারই আন্ডারে কাজ করে এরা।
তো ওরা এইটুকু জানে না যে মানে কিভাবে আদালতের কাজ করতে হয়।
আমি তো এর জন্য একটা জায়গায় দেখবেন বল শিখিয়েছি যে বলেছি যে আমাদের এই যে মামলাটা যদি আমরা একটা জায়গায় আনতে পারি, এদের টিমটাকে ডেকে এনে আমি এদের ল শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এ তো মানে
আমার যেটুকু ছ মাসের অভিজ্ঞতা হয়েছে, ওরা একটা লয়ার হয়ে ওদের সেই অভিজ্ঞতাটা নেই।
হ্যাঁ, মানে এবং শুধু তাই নয়, মানে বিচারক অবজারভেশনে লিখতে বাধ্য হচ্ছেন যে it is not clear to me how the prayer in the form of further investigation was placed before the trial court and what is the legal stand of such prayer at this stage. এবং learned advocate for the complainant could not place queries in proper manner following the evidence on record and the exhibits. Some hypothetical and imaginary questions were placed which made their entire effort a light one.
সেটা তো সেটা তো সেটা তো কমপ্লেনেন্ট মানে সঞ্জয়ের লয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে বলেছে।
না না, কমপ্লেনেন্ট তো আপনি,
হ্যাঁ
সঞ্জয়েরটা হচ্ছে ওই যে যেটা লিগাল এড,
হ্যাঁ হ্যাঁ লিগাল সেখান থেকে ওদেরও বলেছে।
আর এটা ও তো বলেইছে, ও লিগাল এডকে তো যা বলার বলেছে, আপনাদের যে
হ্যাঁ হ্যাঁ লয়ার তাদের সম্বন্ধেও বলেছে।
তাদের সম্বন্ধেও বলেছে যে I am
এটা এটা কত নম্বর পেজ বলুন তো, এটা কত নম্বর পেজ একটু মনে করে দিন তো।
একশো ষাট নম্বর পাতা, এখানে আরো আছে, I am in doubt whether the said document can be treated as written note of argument or not.
আচ্ছা ঠিক আছে, দেখে নেবো একবার, একবার।
তার মানে একেবারে মানে ইয়ে ধূলিসাৎ করে দিয়েছেন বিচারক, যে আপনাদের হয়ে যারা দাঁড়িয়েছেন বা কথাবার্তা বলেছেন তারা সঠিকভাবে প্রশ্ন পর্যন্ত ঠিক করে ফ্রেম করতে পারেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের একটা সিচুয়েশনে মানে যা অনিবার্য ছিল তাই হয়েছে।
হ্যাঁ
তো এখন ধরুন আমি আমি ধরে নিচ্ছি বাইগন is bygone, এখান থেকে এই কেসটাকে রেস্কিউ আপনারা কি করে করবেন?
হ্যাঁ আমরা হাইকোর্টে তো এই এর জন্য হাইকোর্টে চুয়ান্নটা কোশ্চেন আমরা রেখেছি এবং ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি, এবং তার জন্য যেহেতু সুপ্রিম কোর্ট সুমোটো আছে, সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশন আনতে হবে হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ মামলাটা শুনতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
শুনতে পারলে যদি অনুমতি দেয় হাইকোর্টে আমরা এই প্রশ্নের উত্তর চাইবো।
না কিন্তু মুশকিল হচ্ছে এখন তো বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন।
না না না, সুপ্রিম কোর্টের কাছে সেটাই চেয়েছি যে আপনাকে আর কিছু করতে হবে না, আপনি এটা হাইকোর্টে রিটার্ন করবেন।
না সেটা ঠিক আছে, কিন্তু ওইভাবে তো সুপ্রিম কোর্টকে বলা যায় না।
হ্যাঁ, নোটিশ করা হয়েছে, এরকম একটা পিটিশন করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে।
হ্যাঁ না, কিন্তু হাইকোর্টে আপনাদের হয়ে আপনাদের হয়ে লড়বে কে?
হ্যাঁ, সুদীপ্ত মৈত্র বলে একজন আছে,
আচ্ছা, আপনারা কি
এবং ওনার ওনার টিম আছে গার্গী গোস্বামী, এবং শামীম আহমেদ বলে এক ছেলে আছে, এবং আমাদের লোয়ার কোর্টে যারা ছিল তারাও হাইকোর্টের কেস করে, লাস্টে যারা ছিল
হ্যাঁ। হ্যাঁ, হুম হুম।
আমার তো তারপর রাজদীপ হালদার, এরা সবাই থাকবে।
তো আপনি আগামীকালের যে হিয়ারিং হবে সেটা তো সেটা তো অ্যাডমিশন স্টেজ হবে না?
হ্যাঁ, সেখানে আমরা প্রেজেন্ট থাকবো। সেটা তো এখন তিনটে তিনটে মামলা, হ্যাঁ সেটা তিনটেতে আমরা থাকবো, প্রেজেন্ট থাকবো।
কিন্তু কথা হচ্ছে যে আপনাদের এই গোটা মামলাটা হাইকোর্ট নাও নিতে পারে, কেননা সুপ্রিম কোর্টের কথা বলে।
সেটা আমরা তো আমরা তো কোনো প্রেয়ার করিনি,
হুম। তা আপনার আপনারা তো পার্টি হবেন তো?
সেটা হাইকোর্ট পার্টি আমাদের কেউ এখনো কপি সার্ভ করেনি।
তাহলে আপনারা পার্টি হতে চাইবেন তো আগামীকাল?
অবশ্যই
হ্যাঁ, তা আপনাদের
যদি আমাদের সেই অধিকার দেয় কোর্ট, অবশ্যই হবো। আর যদি কোর্ট না হতে না বলে না আমাদের প্রয়োজন নেই, তাহলে মিটে গেলে সব।
তাহলে আপনাদের তো মুশকিল হয়ে যাবে, তাহলে তো আবার সেই গট আপ খেলাই হবে, একদিকে লিগ্যাল এজ।
না, সেটা হয়তো কোর্ট করবে না, কারণ আমাদের ছাড়া। কিন্তু প্রথম দিন যেদিন মামলাটা উঠেছিল পশ্চিমবঙ্গ সরকারের মামলাটা, কোর্ট আমাদের,
হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলুন। না না, হ্যাঁ, তো প্রথম আপনিই বলছিলেন।
হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ সরকারের যে মামলাটা উঠেছিল, মামলাটা উঠেছিল,
হ্যাঁ
আমরা এদিকে কি যাচ্ছি?
হ্যাঁ এই তো পশ্চিমবঙ্গ সরকারের মামলা যখন উঠেছিল তখন তো মা বাবাকে খোঁজ করা হচ্ছিল।
হ্যাঁ, সেটা একদম গোড়ার দিকে।
হ্যাঁ, তারপরে তো মামলার ডেট ডেটটা,
হ্যাঁ, সুতরাং আপনারা আশা করছেন যে আপনাদের পার্টি হওয়ার প্রেয়ার আদালত মঞ্জুর করবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর এই যে রাজনৈতিক বিতর্ক তৈরি করেছেন আপনি, মুখ্যমন্ত্রী কাউকে তো ছাড়েননি, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একজন, তারপরে আপনাদের ওখানকার নান্টু ঘোষ, তারপরে একজন কাউন্সিলর, এত আপনি তো নিজেকে কি খুব সুরক্ষিত বোধ করবেন এরপরে এই জমানায়?
হ্যাঁ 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 আমরা সবসময় সুরক্ষিত, আমাদের সুরক্ষার কিছু নেই।
হ্যাঁ
মেয়ে ছিল, মেয়ের জন্যই এতদিন সব করতাম, এখন মেয়ে চলে গেছে, আমাদের আর সুরক্ষার কোনো চিন্তাই করি না।
হ্যাঁ, কিন্তু এই যে সঞ্জীব মুখার্জি, এ তো আপনাদের পারিবারিক বন্ধু ছিল।
আমার মেয়েকে ডাক্তার বলে ডাকতো, কিন্তু যে এত যে বেইমান প্রতিবেশী হয়, আর এটা মেয়ের মৃত্যুর পরে আমরা জানতে পারলাম।
হ্যাঁ, তো বেইমানিটাও কোথায় করলো এটাও তো বুঝতে পারছি না।
ডেথ সার্টিফিকেট, যেটা ঘাটের সার্টিফিকেট, ওর কপি যদি আপনার কাছে থাকে অবশ্যই দেখবেন, ওটাই একটা প্রুফ আছে।
আচ্ছা,
আর তো কিছু প্রুফ না, আর তো সব সাক্ষ্য আছে।
না, সেটা সেটা কিসের প্রুফ যে ও সই করেছে এই পর্যন্ত?
ও হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা শ্মশানে যাওয়ার আগেই সব কাগজ ওরা আগে গিয়েই রেডি করে ফেলেছিল।
আচ্ছা, তো
কোনো কিছুতে আমাদের প্রয়োজন মনে করেনি, আমাদের উপস্থিতি ওদের প্রয়োজন হয়নি।
তো আপনারা এটা অ্যালাউ করলেন কেন বাবা মা হয়ে আপনাদের?
অ্যালাউ করিনি, অ্যালাউ করিনি। তখন পরিস্থিতি চারশো পুলিশ যদি আমাদের তখন ওই পরিস্থিতির মধ্যে চার পাঁচশো পুলিশ আমাদের ঘিরে রাখে, আমরা কোন দিকে যাবো?
আচ্ছা, তো আপনারা মানে ধরুন এখন পিছনের দিকে তাকিয়ে এই এই যে আট তারিখের রাত্রের ঘটনার পর থেকে আজ পর্যন্ত আপনাদের তরফ থেকে কি কি জিনিস করলে ভালো হতো বলে আজকে মনে হচ্ছে?
আমাদের হুম হুম তখন
হ্যাঁ
সবার আগে আমাদের উচিত ছিল, যখন আমরা হসপিটালে গিয়ে পৌঁছে এই পরিস্থিতি দেখেছি, নিচ থেকে মিডিয়াদের কাউকে ডেকে নিয়ে যাওয়া, উপরে নিয়ে চলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা মিডিয়াকে ডেকে নিলে তো ঢুকতে দিতই, তাহলে পুলিশের পক্ষে সম্ভব ছিল না।
হ্যাঁ
বা দেখলাম যে মিডিয়াকে পুলিশ প্রচন্ড ভয় পায়,
হ্যাঁ।
সেটা আমাদের করতে পারিনি তখন, সে মনে আসেনি। তখন আমরা মেয়েকে দেখবো বলে আর ওই সাড়ে তিন ঘন্টা আমাদের বসিয়ে রেখে আমাদের সমস্ত মানসিক যে সব ক্ষমতা, মানসিক ক্ষমতা নষ্ট করে দিই।
কিন্তু আপনারা তো পোস্টমর্টেম দ্বিতীয়বারের জন্য বডিটা আটকাতে পারতেন, বলতেন কিছুতেই।
প্রথমবারই করতে, কি করে আটকাবো, আটকানোর সুযোগই তো দেয়নি আমাদের। আমরা টালা থানায় গিয়ে বললাম দ্বিতীয় পোস্টমর্টম করাতে চাই, পুলিশ এমন অবস্থা করলো আমাদের ড্রাইভারকে আগে গাড়ি থেকে নামিয়ে দিল, অটো লক গাড়ি, ব্যাস আমরা গাড়ির মধ্যে আটকে গেলাম।
হ্যাঁ,
এবার ওখানেও প্রথমে পনেরো কুড়িটা পুলিশ ছিল, পরে দুশো আড়াইশো পুলিশ এসে পুরো গাড়িটাকে আমাদের ঘিরে আমাদের গাড়ি থেকে নামতেই দিল না। আমরা ওখানে লিখিত কোনো অভিযোগ করতে পারলাম না। এবং পুলিশ এখানে কৌস্তভ বাগচি, সজল ঘোষ এদের উপস্থিত থাকা সত্ত্বেও কোনো কিছু করতে পারলো না। এরকম
মানে এটা মানে ট্র্যাজেডিটা মনে হচ্ছে যতটা, মানে এটা it could have been avoided, it could have been avoided আপনারা যদি আরেকটু প্রোঅ্যাক্টিভ হতেন, এক সেকেন্ড পোস্টমর্টেমটা অন্তত বাধ্য করতেন।
plan হয়েছে, সম্পূর্ণ প্ল্যান হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ব্যাপারটা হচ্ছে ওই ওই সাড়ে তিন ঘন্টা আমাদের বসিয়ে রেখেই আমাদের এই যে অ্যাক্টিভিটিটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
মানে মানসিক প্রেশার এমন তৈরি করা হয়েছে আমরা সঠিক সিদ্ধান্ত আর নিতে পারিনি।
হ্যাঁ।
মানে জোর করে যে একটা সিদ্ধান্ত নেবো সেটা আর করতে পারিনি।
কিন্তু আপনারা এখন যে যে দাবি করছেন, আর তৃণমূলের তরফ থেকে তো ব্যাকল্যাশ শুরু হবে, হয়েওছে। ববি হাকিম, ববি হাকিমের মানে কি এখতিয়ার আছে আপনার ব্যাপারে?
ও করুক না,
আপনি একজন নাগরিক হিসেবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতেই পারেন, আপনিও পারেন, আমিও পারি। তো সেই অধিকার নিয়েও তো প্রশ্ন তুলছে।
ওনাদের এটা হচ্ছে কথা বেশি বলা অভ্যাস, কাজ কম করো কথা বেশি বলো, ওনাদের হচ্ছে এটাই হচ্ছে পলিসি, তার জন্য বেশি কথা বলছেন।
হুম হুম। ঠিক আছে, কালকে তো আপনাদের হাইকোর্টে ফার্স্ট আইটেম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আমি লক্ষ্য রাখবো, আর আপনাদের সঙ্গে আমি যোগাযোগও করবো এবার প্রাত্যহিক।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন।
এবার আমি একটা অন্য, ঠিক অন্য প্রসঙ্গে আসছি। আমার একটা বক্তব্য আছে যে তৃণমূল কংগ্রেসের যে নেতারা মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করার জন্য নির্যাতিতার বাবা মাকে অকথা কুকথা বলছেন, আচ্ছা তাদের কারোর হিম্মত হচ্ছে না কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে টু শব্দটি করার? তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের দলের তথাকথিত সেনাপতি, আগে সেনা এই কথা না বলে যারা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, এ কথা না বলে যাদের ভাত হজম হতো না, তারা ইদানিং দেখবেন ওই সেনাপতি টেনাপতি বা অভিষেকের নাম করাটা কার্যত একদম কমিয়ে দিয়েছে দিদিমণির দাবরানি খেয়ে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সর্বাগ্রে আপনারা দলের ভিতরে ঠিক করুন যে আরজিকর সম্পর্কে তৃণমূল কংগ্রেসের একটা অভিন্ন নীতি আছে কি আছে না। এখনো পর্যন্ত আমরা যা দেখছি সেটা হচ্ছে এই প্রশ্নে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অবস্থানে আগাগোড়া অবিচল আছেন এবং অন্যদিকে দিদি এবং তার স্তাবকবৃন্দ তারা আরেকটা লাইনে অবিচল আছে। সবার আগে তো এই প্রশ্নের মীমাংসা করা দরকার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই আটই আগস্টের রাত্রিরের পর থেকে আজ পর্যন্ত আরজিকরের আন্দোলন নিয়ে একটি কটু কথা না ডাক্তারদের সম্বন্ধে বলেছেন, না নির্যাতিতার পরিবার সম্বন্ধে বলেছেন, না যারা আন্দোলন করতে গেছেন তাদের বিরুদ্ধে বলেছেন। এমনকি যখন নাগরিক আন্দোলনের এই জোয়ার দেখে সবাই একটা আপনাদের মধ্যে প্রতিযোগিতা পড়ে গিয়েছিল যে কে কাক কত বেশিভাবে গালাগাল দিতে পারে, তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে আরজিকরের আন্দোলনের বিরুদ্ধে একটি রাজনৈতিক কর্মসূচিও করতে দেননি। সর্বোপরি তিনি এখন স্বাস্থ্য শিবির বলে যে বস্তুটি নিজের কেন্দ্রে চালু করেছেন, তাতেও তো অংশগ্রহণ করছেন সরকারি হাসপাতালের ডাক্তাররাই। তাহলে যে একদিকে সরকারি হাসপাতালের কোনো ডাক্তার সে
ডিউটির সময় শুটিং করতে গিয়েছিল কি যায়নি, কিংবা তার আগেই আমরা দেখলাম আশফাকুল্লাহকে যেভাবে হেনস্থা করা হলো, তাহলে বেছে বেছে এই বেচারা আন্দোলনকারী ডাক্তারগুলোকে আপনারা টার্গেট করছেন। আর কই আপনাদের তো দম নেই ডায়মন্ড হারবার হাসপাতালের সরকারি বা চিকিৎসকদের জিজ্ঞেস করার যে আপনারা হাসপাতালের ডিউটি ছেড়ে কেন একটা প্রাইভেট উদ্যোগে সামিল হচ্ছেন। সুতরাং আপনাদের আচরণের মধ্যেই, আপনাদের নেতৃত্বের মধ্যেই এই মুহূর্তে এমন একটা ডাবল স্ট্যান্ডার্ড আমরা লক্ষ্য করছি যে মানুষ কিন্তু বিভ্রান্ত। এবং এই প্রশ্নে আমি একথা স্বীকার করতে বাধ্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অন্তত একটা প্রিন্সিপাল স্ট্যান্ডে, তার বিরুদ্ধে লোকের যত অভিযোগ থাকুক, আরজি করের ইস্যুতে তিনি যে ম্যাচুরিটি দেখিয়ে যেভাবে নিজেকে সরিয়ে রেখেছেন এই হুক্কা হুয়া রব থেকে, তাতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি কিছুটা হলেও জনমানুষে একটু উজ্জ্বল হয়েছে। আমার চ্যালেঞ্জ রইল ববি হাকিমের কাছে, কেননা আর বাকি কাউকে চ্যালেঞ্জ করার কোনো মানে হয় না, যে আপনার যদি ক্ষমতা থাকে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলুন তো, আপনি জিজ্ঞাসা করুন তো অন্তত বিমান ব্যানার্জি, তিনি অধ্যক্ষ, তিনি অত্যন্ত ভদ্র এবং সজ্জন মানুষ, পারতপক্ষে পরনিন্দা পরচর্চার মধ্যে থাকেন না। তিনিও দেখলাম বারুইপুরে সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে ব্যক্তিগত উদ্যোগে স্বাস্থ্য শিবির, সেটাকে কিঞ্চিত কটাক্ষ করে বলেছেন যে ব্যক্তিগত উদ্যোগে এসব হয় বলে মানুষের স্বাস্থ্যের কোনো উন্নতি হয় বলে তিনি বিশ্বাস করেন না। এইটুকু সৎসাহস তো তার আছে, আপনাদের নেই কেন? আপনারা জুনিয়র ডাক্তারদের যা মুখে আসে তাই বলে গালাগাল দিচ্ছেন, তারা অন্যায়ভাবে টাকা তুলেছেন, তারা কোথায় কি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে নামিয়েছেন আন্দোলন চালানোর জন্য। হ্যাঁ, কেবল এরপরে আপনারা আর অন্য আরো নিচে নামবেন, কেননা যত বেশি করে মানুষের দাবি এই পদত্যাগের পক্ষে যাবে, আপনারা আরো আপনাদের কণ্ঠস্বর আরো কর্কশ হবে, আরো খারাপ ভাষায় আপনারা আক্রমণ করবেন, সব ঠিক আছে, কিন্তু আপনারা নিজেদের ঘরটাকে আগে সামলান না, সামলে একটা ঐক্যবদ্ধ চেহারা দেখান না, যেখানে দলের নেত্রী এবং আপনাদের দলের সেনাপতি একটা বিষয় অন্তত একভাবে বা এক মুখে কথা বলছেন, আগে সেটা নিশ্চিত করে তারপরে অন্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন করতে করার ঔদ্ধত্য দেখাবেন, নচেত দেখাবেন না। নমস্কার, দশটার সময় আমি ফিরে আসছি একটি লাইভ ইন্টারভিউ নিয়ে। এই বিতর্কের যে আইনগত দিক তা নিয়ে আমার ইচ্ছে আছে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী, কামদুনি মামলা লড়েছে, তার সঙ্গে কথা বলার। আপনারা যদি সেই সাক্ষাৎকার শোনেন খুবই খুশি হব। নমস্কার।